বিয়ের 5 মাস পরে আমি জানতে পারি আমার বেবি হবে। এরপর থেকে খেয়াল করে দেখতে পাই আমার স্বামী কিছুটা পরিমাণে বদলে যাওয়া শুরু করছে। আমার সাথে আগের মতো ঠিকভাবে কথা বলে না, আমার সাথে প্রায় খারাপ ব্যবহার করে। শুরুতে তেমন একটা পাত্তা দেয়নি, পরে আস্তে আস্তে দেখতে পাই আমার স্বামীর ব্যবহারগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে এবং আমার স্বামী আমার সাথে খারাপ আচরণ করে এবং আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষজনই আমার সাথে খারাপ আচরণ করে। আমি যখন প্রেগনেন্ট তাহলে তো আমার এটা ওটা খাবার খেতে ইচ্ছে করে। আমি আমার স্বামীর কাছে আবদার করতাম যে আমাকে কিছু টুকটাক খাবার এনে দাও, কিন্তু সে আমাকে খাবার এনে তো দেওয়া দূরের কথা, এবং আমার সাথে উল্টো আরও খারাপ ব্যবহার করতো। তারপরে একদিন আমি আমার হাজব্যান্ডের ফোন পাই। ফোন পাওয়ার পরে তার ফোন চেক করতেছিলাম। তারপরে দেখতে পাই সে একটা মেয়ের সাথে প্রতিনিয়ত কথা বলতেছে, মেয়েটার সাথে খুব খারাপ বাজে বাজে কথা বলতেছে, যেগুলো আমি মুখে আনতে পারতেছি না। তারপরে আমি আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি যে এই মেয়েটা কে, তুমি কি এই মেয়েটাকে চেনো? তারপরে আমার হাজব্যান্ড অস্বীকার করে যে জাস্ট এই মেয়েটার সাথে আমি কথা বলি। তারপরে অনেক কষ্ট করে আমি মেয়েটার নাম্বার নেই। নাম্বার নিয়ে তারপরে মেয়েটাকে আমি ফোন করি। ফোন করার পরে মেয়েটা আমাকে জানায় মেয়েটাকে নাকি আমার হাজব্যান্ড গোপনে বিয়ে করেছে আর তার ওই বউকে আর একটা ভাড়া বাসায় রেখেছে। তার কাছে বলেনি সে বিবাহিত এবং সে আমাকে বিয়ে করে। এসব কিছু শোনার পরে আমি অনেকটা ভেঙে পড়ি। আমি যে তাকে কিছু বলবো আমি সেটাও বলতে পারবো না, কারণ আমার বাবা মা বেঁচে নেই। আমার যদি বাবা মা থাকতো তাহলে হয়তো আমি কিছু একটা করতে পারতাম, কিন্তু আজ আমার বাবা মা নেই, তার জন্য আমি তাকে কিছু বলতেও পারতেছি না। আমি যদি কিছু বলি তাহলে সে আমাকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা বলে। তারপরে অনেক কষ্টে অনেক দিন আমি তার সাথে সংসার করি, বাট সে আমাকে কেয়ার করে না, ভালোবাসে না। তারপরে আমি আর সহ্য করতে পারতেছিলাম না। তারপরে আমার বাবু হয়ে যায়। বাবু হয়ে যাওয়ার পরে আমি তার কাছে তালাক চেয়েছি, আমাকে ছেড়ে দিতে বলেছি, কিন্তু সে আমাকে ছেড়ে দিবে না, অথচ আমাদের কোনো দায়িত্বও পালন করবে না। আমার দায়িত্ব পালন করা তো দূরের কথা, বাবুর দায়িত্ব পর্যন্ত পালন করে না। বাবুর জন্য কোনো খাবার আনে না, বাবুর প্রয়োজনীয় কোনো জিনিসপত্র আনে না। আমরা যেন কাজের লোকের মতো পড়ে আছি তার বাসায়। আমার বাবা মা বেঁচে নেই, ভাই ভাবি আছে, তারা কখনোই আমাদের মেনে নেবে না তালাক হলে। বাচ্চাদেরকে নিয়ে আমি খুব বিপদে আছি। এমন জীবন যেন কোনো মেয়ের না হয়। আমি দোয়া করি কোনো শত্রুরও যেন এমন জীবন না হয়। কারণ কি জানেন আপু, বিয়ের পরে একটা মেয়ের হাজবেন্ডই হচ্ছে সব থেকে নিরাপদ স্থান। একটা মেয়ে যদি হাজবেন্ডের কাছে কোনো কিছু বলতে না পারে, হাজবেন্ডে যদি তাকে না বাসে, তাহলে একটা মেয়ে কোথায় যাবে এবং কি করবে?
তাই আমি সকল ভাইয়াদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, বিয়ের আগে আপনারা যাকে পছন্দ করেন তাকে অবশ্যই বিয়ে করবেন। আপনারা একটা অবুঝ মেয়েকে বিয়ে করে তারপরে নাটক শুরু করেন, একটাবারও চিন্তা করেন না যে মেয়েটার ভবিষ্যৎ কি, আমি যে এগুলো করতেছি এগুলো কি ঠিক কিনা। পরে আপনাদের সব ধরনের নাটক শুরু হয়ে যায়। তো আজকের গল্পটা আমার ফেসবুকের টাইমলাইন থেকে নেওয়া, এটা আমার জীবনের সাথে কোনো মিল নেই।